আজকে তোর প্রিয় লোটে মাছের বড়া করছি।
তাই?
হুম, লোটে মাছের বড়াটা আমি একটু আলাদা রকম করি। সবাই তো কাঁচা কাঁচা লোটে মাছটাকে মেখে বসায়, আমি আজকে একটু আলাদা করে করব।
হ্যাঁ, একটু অন্যরকমভাবে করো, কারণ আমি কাঁচা লোটে মাছটা না বড়া বড়া করলে আমি খেতে পারি না।
হ্যাঁ, ওটা একটা গন্ধ লাগে, আর একটু কাঁচা থেকে গেলে কোনো রকমে বড্ড বাজে লাগে।
হ্যাঁ, আচ্ছা, মানে তুমি এমন করেই করবে যেটাতে কাঁচা রকম থাকবে না, তাই তো? কাঁচা কোনো ভাবটাই থাকবে না, তাই?
না,
তাহলে দেখি আর একটু বেশি করেই করো, ভাত দিয়েও খাবো, সন্ধেবেলা চা দিয়েও খাবো। দেখি কিভাবে করছো।
প্রথমে গরম জল বসিয়ে দিয়েছি, ঠিক আছে?
হুম,
গরম জলের মধ্যে এই লোটে মাছগুলো যেগুলো দিয়ে বড়া করবো সেগুলো ছেড়ে দেবো, সিদ্ধ করে একটু নিচ্ছি। তা লোটে মাছটা ভীষণ নরম, এটা বেশিক্ষণ লাগে না, একটুখানি।
হ্যাঁ বন্ধুরা, এই লোটে মাছগুলো কিন্তু আগেই ধোয়া হয়ে গেছে, ঠিক আছে? তো সিদ্ধ করা থেকে দেখানো হচ্ছে।
হ্যাঁ, পরিষ্কার করে ধুয়ে তো নিয়েছি, ধুয়ে না ধুয়ে তো কোনো কিছু খাওয়া যায় না। দিয়েছি একটু ফুটে উঠলে, মানে নরম মাছ কিন্তু জাস্ট। এবার সিদ্ধটা হয়ে গেলে কি হলো, ওটা কাঁচা রইলো না।
হুম হুম,
এইবার ওটাকে নামিয়ে কাঁটাটা ছাড়িয়ে নেব।
আচ্ছা ঠিক আছে। তো সিদ্ধর পরে যখন কাটা ছাড়াবে আবার আমি দেখে নিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, লোটে মাছগুলোকে আমি সিদ্ধ করে, সিদ্ধ মানে কি গরম জলে দিলেই সিদ্ধ হয়ে যাবে। তারপরে কাঁটা ছাড়িয়ে রেখেছি। এবার এর মধ্যে দেব ধনে পাতা, চিকেন মশলা।
চিকেন মশলা কি কোনো পরিমাণ আছে?
হ্যাঁ, পরিমাণ এই যা পরিমাণ নিয়েছি তাতে ওই এক প্যাকেটের মতো দিয়ে দিলাম।
আচ্ছা, হুম,
আর পেঁয়াজ আর রসুন বেটে রেখেছিলাম,
সেটা দিয়ে দেওয়া হবে।
সেটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেব গুঁড়ো লঙ্কা, আন্দাজ মতো নুন, হলুদ,
কি দিচ্ছ?
হলুদ, সামান্য একটু মিষ্টি, পেঁয়াজ বাটাটা একটু কাছিয়ে দিয়ে দিচ্ছি, মিক্সিতে লেগেছিল।
দিয়ে এবার এর মধ্যে আপনি বেসন দিতে পারেন, কর্নফ্লাওয়ার দিতে পারেন, আর ময়দাও দিতে পারেন, সে যার যেটা ইচ্ছে। আমি ময়দা দেবো। এই যে পেঁয়াজ বাটার জলটা এতেই মাখা হয়ে যাবে।
মানে এরকম মাখতে যেটুকুনি ময়দা লাগবে সেটুকুই দিতে হবে, তাই তো?
হুম, একটু আঠা কাটা করে, যারা রান্না করেন তারা তো জানে যে একটা বড়া ভাজতে কীরকম আঠা আঠা লাগে, সেইভাবে ততখানি ময়দাটা দেবেন বাইন্ডিংয়ের জন্য।
একটু আঠা আঠা করে মাখতে। হুম।
একটু ভালো করে মেখে তারপরে বড়াগুলো হবে।
কিরম পরিমাণ মাছ নিয়েছিলে?
পাঁচশো
পাঁচশো। আচ্ছা, এটাকে কিছু কিছুক্ষণকে রেখে দিতে হবে,
না বেজে
এবার এবার ভেজে ফেলবে, তাই তো? তো বন্ধুরা, এবার বড়া ভাজার পালা, চলো দেখে নিই।
সাদা তেল গরম করতে দিয়েছি, এর মধ্যে
অনেক সময় লোটে মাছের বড়াতে দেখা যায় যে লোটে মাছটা কাঁচা অনেক সময় থেকে যায়, তো ভালো করে ভাজা না হলে গন্ধও লাগতে পারে। এই ক্ষেত্রে সেই সমস্যাটা একদমই নেই, তাই না?
একদম নিশ্চিন্ত মনে খাও, আর দারুণ খেতে হয় এটা। এটা চা দিয়ে যেমন ভালো লাগে, তেমনি ভাত, গরম ভাতের সঙ্গেও ভীষণ ভালো লাগে।
তো এইভাবে তুমি সমস্ত বড়াগুলো ভেজে নেবে, তাই তো?
হ্যাঁ, এবার লাল লাল করে ভেজে নেব।
তাহলে ঠিক আছে, তো তুমি বড়াগুলো ভেজে নাই নাও, তারপরে আমি দেখছি এবং বন্ধুদেরকেও দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, লোটে মাছের সুস্বাদু এবং সুগন্ধি লোটে মাছের বড়া কমপ্লিট। তো তোমরা এটা একবার ট্রাই করে দেখো, পুরো ভাত এটা দিয়ে খাবে, গ্যারান্টি দিচ্ছি আমি। ঠিক আছে, তো রেসিপিটা ভালো করে দেখে নিও আর কমেন্টে জানিও কেমন লাগলো, দেখে কেমন লাগলো এবং করে কেমন লাগলো। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।